ভিউয়ার্স, এই মুহূর্তে এত সুন্দর একটি জায়গায় রয়েছি। আসলে আপনারা আমার সামনে যে জায়গাটি দেখছেন, এটি মূলত হচ্ছে আমাদের গ্রামীণ বাংলাদেশের দৃশ্য। এই মুহূর্তে আমি বলা চলে একটি বিস্তীর্ণ ফসলের ক্ষেতে, সরিষার রাজ্যে হারিয়ে গেছি, হারিয়ে যাচ্ছি। চারপাশে যত দূর চোখ যাচ্ছে শুধুই সরিষার ক্ষেত, সরিষার ফুল দেখা যাচ্ছে। এক কথায় অসাধারণ একটা স্মেল আসছে আমার নাকে। এত সুন্দর এক গন্ধ পাচ্ছি এই সরিষার, এক কথায় অসাধারণ। আর এই যে পানি দেখছেন, এটা কিন্তু আড়িয়াল খান নদ থেকে পানি তোলা হয়েছে। পানিগুলো ফসলের মাঠে যাচ্ছে। বিভিন্ন ধরনের ফসল চাষ করা হচ্ছে এই মহিষের চর এলাকাটিতে। এই এলাকাটির নাম হচ্ছে মহিষের চর। এটি মাদারীপুর সদরে অবস্থিত। সামনে মরিচ ক্ষেত দেখা যাচ্ছে, দেখেন মরিচও অনেক এসেছে। ওই পাশটাই হচ্ছে কৃষকরা ধান রোপণ করছে। খুবই সুন্দর একটা এলাকা। আসলে এটাই হচ্ছে আমাদের গ্রামীণ বাংলাদেশের দৃশ্য। এই যে একটি বক চলে যাচ্ছে, ভালো লাগছে আসলে এই চরে এসে। ঠান্ডা বাতাসে একদম স্নিগ্ধ একটা আবহাওয়া রয়েছে এখানটায়। আসলে গ্রাম বাংলায় আসলে প্রকৃত বাংলার সৌন্দর্য উপভোগ করা যায়। আপনার যত দূর চোখ যাবে দেখবেন একদম ফসলে ফসলে ভরে গেছে এই আড়িয়াল খাঁ নদীর তীরবর্তী মাদারীপুর এলাকাটি। অনেকটা সময় ধরে হাঁটছি এই ফসলের ক্ষেত ধরে। আসলে ভালো লাগে এই সুন্দর জায়গাগুলোতে ঘুরে বেড়ালে। এত সুন্দর জায়গা আসলে কোথাও পাওয়া যাবে না। আমরা হয়তো অনেকেই অনেক টাকা পয়সা খরচ করে দূর দূরান্তে ঘুরতে যাই, কিন্তু একদম আমাদের হাতের কাছেই এত সুন্দর জায়গা রয়েছে, কখনোই কিন্তু আমরা এই জায়গাগুলোতে যাই না বা ভ্রমণ করি না। দেখেন তো কত সুন্দর জায়গা। এমন জায়গা আসলে আপনার নিশ্চিত করে বলতে পারি যে আপনার মন হারাবেই। একদম মন হারানোর মতো একটি জায়গা এটি।